হ্যালো বন্ধুরা, welcome to my channel চোখের খিদে। আবারও আমি নিয়ে চলে এসেছি এক নতুন রেসিপি। আজ আমি বানাবো ফিশ ফ্রাই। তার জন্য আমি নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন। ফিশ ফ্রাই বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 600 গ্রাম ভেটকি মাছ। আদা, কাঁচা লঙ্কা আর রসুনটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। ফিশ ফ্রাইতে কিন্তু লেবুর রস ব্যবহার করা হয়, সেই জন্য আমি দুখানা লেবু ইউজ করেছি। আর কোটিংটাকে ভালো করে করার জন্য একটা ডিম ব্যবহার করেছি। এবার ভালো করে এই আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটাকে মাছের সঙ্গে ভালো করে কোট করে নেব। আর এখানে ব্যবহার করেছি একটু বেশি পরিমাণেরই গোলমরিচ গুঁড়ো। নুনটা স্বাদ মতো ব্যবহার করেছিলাম। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রেখো। সবকটা ইনগ্রিডিয়েন্টসকে ভালো করে মিক্স করার পর এটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, 5 থেকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করার জন্য রেখে দেবো। ম্যারিনেট করার আগে এটার সঙ্গে কিছুটা কর্নফ্লাওয়ারও অ্যাড করেছি। কর্নফ্লাওয়ার অ্যাড করায় এর যে কোটিংটা খুব ভালো থাকে এবং যখন ব্রেড ক্রামস বা বিস্কুট গুঁড়ো যদি ইউজ করা হয়, যেটাই ইউজ করা যায়, দুটোর মধ্যে যে কোনো একটা ইউজ করা যেতে পারে, তো সেটা ভালো করে এর গায়ে কোট হয়ে যায়। এইভাবেই সবকটা মাছকে এক এক করে কোট করে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে তেলটা গরম করতে দেবো। এখানে আমি রিফাইন অয়েল ইউজ করেছি। এখানে তেল একটু বেশি লাগে। তেল গরম করার সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। এখানে তেলটাকে খুব বেশি গরম করে রাখতে হবে, না হলে যখনই ফিশ ফ্রাইগুলো দেওয়া হবে তেলেতে কোটিংগুলো ছেড়ে যেতে পারে। ফিশ ফ্রাই করার সময় প্রথমবারে আমি মাছগুলোকে হাফ ফ্রাই করে নেব। একে একে প্রতিটা ফিশ ফ্রাই আমি হাফ ফ্রাই করে রাখবো। সবকটা ফিশ ফ্রাই হাফ ফ্রাই করে রাখা হয়েছে। কালারটা কত সুন্দর এসেছে। এবার এইগুলোকে ফুল ফ্রাই করতে দিয়ে দেবো। ফুল ফ্রাই করলেই রেডি হয়ে যাবে আমাদের কমপ্লিট ফিশ ফ্রাই। খুবই ক্রাঞ্চি এবং টেস্টি ফিশ ফ্রাই। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রেখো, যাতে আমার পরবর্তী video যখনই আসবে সবার আগে নোটিফিকেশানটা তোমরা পাও। আর অবশ্যই তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমায় জানিও কেমন খেতে হয়েছিল। দেখা হবে পরের ভিডিওতে অন্য এক রেসিপি নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবে।